1 পাউন্ড কেক কিনলে হাফ পাউন্ড কেক একদম ফ্রি পেয়ে যাচ্ছ। ফেব্রুয়ারি মাসের ধামাকা অফার নিয়ে আজকে চলে আসছি। আজকে কিন্তু ভ্যালেন্টাইন স্পেশাল অফার আছে, 1 পাউন্ড কেক কিনলে হাফ পাউন্ড কেক কিন্তু ফ্রি পেয়ে যাচ্ছ। সো আজকে দেখাবো সব মজার মজার ফ্লেভারের কেক। এখানে দেখতেই পারতেছো কতগুলো ফ্লেভারের কেক আছে। ফার্স্টেই হচ্ছে আমরা যে কেকটা ট্রাই করবো সেটা হচ্ছে রেড ভেলভেট কেক। সো আজকের এই মজার মজার সব ফ্লেভারের কেকগুলো তোমরা পেয়ে যাবে Fresh Cake By Rukaiya পেজে। তাদের পেজটা উপরে ট্যাগ করা থাকবে, স্ক্রিনে তাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেওয়া থাকবে। সো ফার্স্টেই হচ্ছে আমরা আমাদের পছন্দের ফ্লেভারের কেকটা খেলাম, সেটা হচ্ছে রেড ভেলভেট কেক, যেটা ক্রিম চিজ ফ্রস্টিং দেওয়া থাকবে। এটা ডেকোরেশনটা দেখতেই পারতেছো, গ্রিনিশ একটা ক্রিম দিয়ে ডেকোরেশন করা, আর ফিনিশিং দেখতেই পারতেছো কতটা প্রফেশনাল। আপু কিন্তু নিজেও বেকিং কোর্স করায়, যিনি ওনার আছেন আপু। তো এখানকার কেক আমি এর আগেও খাইছি, অনেক মজা হয়। এই red velvet cake with cream cheese ফ্রস্টিংটা এটা তোমরা মাস্ট অর্ডার করবা। 1 পাউন্ড কেক অর্ডার করলে তোমরা হাফ পাউন্ড কেক কিন্তু একসাথেই পেয়ে যাচ্ছ, মানে টোটাল তোমরা 1.5 পাউন্ড কেক ডেলিভার পাবা যদি 1 পাউন্ড কেকের টাকা দাও। সো অবশ্যই ইনবক্স করতে হবে প্রাইস জানার জন্য। আর এই পেজের কেক কিন্তু তোমরা ঢাকা, নারায়ণগঞ্জ দুই জায়গায় ডেলিভার পেয়ে যাবা। এই কেকের লোকেশনটা ঢাকাতে, তাই ঢাকাতে ডেলিভারি চার্জ কম আসবে আর নারায়ণগঞ্জে একটু বেশি আসবে। সো এখন হচ্ছে আমরা রসমালাই ফ্লেভারের কেকটা খাবো। এটা যে কি মজা ছিল, পুরোটা লেয়ারে রসমালাইয়ের চাং দেওয়া ছিল, এত মজা ছিল এই কেকটা। এটা মানে হাইলি হাইলি রেকমেন্ড থাকবে। যারা রসমালাই ফ্লেভারের কেক নিতে চাচ্ছ তারা অবশ্যই অবশ্যই নিবা। আর সামনে যেহেতু ভ্যালেন্টাইন, সো ভ্যালেন্টাইন স্পেশাল তোমরা হচ্ছে রেড ভেলভেটটা নিতে পারো, ক্রিম চিজ ফ্রস্টিং দেওয়া, খুবই খুবই মজার। এরপর হচ্ছে আমরা কমন ফ্লেভারের কেকটা খাবো, যেটা হচ্ছে চকলেট ফ্লেভারের কেক। এটা 1 পাউন্ড তোমরা অর্ডার করলে সাথে কিন্তু হাফ পাউন্ড কেক একদম ফ্রি পেয়ে যাচ্ছ। টোটাল তোমরা 1.5 পাউন্ডের কেক ডেলিভার পাবা। আর এই অফারটা কিন্তু শুধুমাত্র ফেব্রুয়ারি মাসের জন্য। ফেব্রুয়ারি মাসেই তোমরা 1 পাউন্ড কেক অর্ডার করলে যে কোনো ফ্লেভারের সাথে 1.5 পাউন্ড কেক ডেলিভার পাবা। আর এখন হচ্ছে যে চকলেট ফ্লেভারের কেকটা খাচ্ছি, এটা লেয়ারটা জাস্ট দেখো এত পারফেক্টভাবে সেট করা হয়েছে। প্রতিটা লেয়ারে হচ্ছে চকলেট গানাশ দেওয়া, সাথে ক্রিম দেওয়া। চকলেট কেকটাও এত মজা লাগছে, প্রত্যেকটা ফ্লেভারের কেক এত বেশি মজা। উপরে যে লোগোটা দেওয়া এটাও পুরোটা চকলেটের। এই Fresh Cake By Rukaiya পেজের প্রতিটা ফ্লেভারের কেকই অনেক বেশি মজা। চকলেটটা খেলেও মজা লাগবে, রসমালাই খেলেও মজা লাগবে, অরেঞ্জ খেলেও মজা লাগবে, তাদের রেড ভেলভেটটাও খুব মজা। সো যাদের যে ফ্লেভার ভালো লাগবে সে সেটাই নিবে। তো এখানে চকলেট ফ্লেভারের কেকটা দেখো, চকলেটের যে উপরে লোগোটা দেওয়া ছিল এটা দিয়ে মার্জিয়া ক্রিম দিয়ে খাচ্ছিল। তাদের ক্রিমের কোয়ালিটি যেমন ভালো তেমন কেকটা থাকে একদম ময়েস্ট, মানে পারফেক্ট কেক যেটাকে বলে। যেহেতু সে নিজেও বেকিং কোর্স করায়, সো তার ভুল ধরার কোনো ওয়ে নেই আমার কাছে। তার কেকের লেয়ার যেমন সুন্দর হয়, ডেকোরেশন যেমন সুন্দর হয়, তেমন খেতেও খুবই মজা হয়। সো এরপর লাস্ট হচ্ছে আমরা অরেঞ্জ ফ্লেভারের কেকটা খেলাম, এইটাও অনেক মজা ছিল। আমি যে অরেঞ্জ ফ্লেভার পছন্দ করি না, এটাও আমার কাছে খুব ভালো লাগছে। স্পেশালি তারা যে ক্রিমটা ইউজ করে ওটা খুবই প্রিমিয়াম কোয়ালিটির ইউজ করে। লোকাল ক্রিম কিন্তু এই কেকে ইউজ করা হয় না, আর কেকটাও একদম ফ্রেশ থাকে। সো তোমরা তোমাদের যে কোনো অকেশনের জন্য Fresh Cake By Rukaiya page থেকে কেক অর্ডার করতে পারো। প্রত্যেকটা কেকের প্রাইস ইনবক্স করলেই বলে দেওয়া হবে। 1 পাউন্ড কেক অর্ডার করলেই তোমরা হাফ পাউন্ড কেক সাথে ফ্রি পেয়ে যাবা। সো আজকের প্রত্যেকটা ফ্লেভারের কেক মজা ছিল। সামনে যেহেতু ভ্যালেন্টাইন, দ্রুত অর্ডার করে ফেলো। আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।